আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে একটু শহুরে রান্না শেয়ার করছি। যদিও আমি অনেক ধরনের রান্না পারি না, খুব সাধারণ কিছু রান্নাবান্না পারি যেগুলো খেয়ে মোটামুটি বেঁচে থাকা যাবে। তবে আমার স্বামী যেহেতু বাহারি খাবার খেতে পছন্দ করে, তো ইচ্ছা আছে যে আস্তে আস্তে সব ধরনের রান্না শিখে নেওয়া।
তো
আজকে প্রথমবার আমি চিকেন স্যুপ রান্না করব। এখানে যে উপকরণগুলো দেখতে পাচ্ছেন সবগুলাই আমার বাসার, শুধুমাত্র এখানে যে এলাচের ভেতরের অংশটা গুঁড়ো করে নিয়েছি এটা আমার বাহির থেকে আনা। তাছাড়া মোটামুটি এখানে মুরগি, তারপর গাজর, টমেটো, মরিচ, পেঁয়াজ, তারপর মানে রসুন বাটা, আদা বাটা সব কিছুই বাসার। আর এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি দুই চামচ আর একটা ডিম। তো কর্নফ্লাওয়ারটা একটু হচ্ছে যে হাফ কাপের মতো পানি দিয়ে এখানে গুলে নিচ্ছি, আর ডিমটাকেও গুলে রেখে দেব, তারপর স্যুপ রান্নায় চলে যাব। তো মাঝে আমি বেশ অসুস্থ ছিলাম, একদিন সেন্সলেস হয়ে গিয়েছি। পরে হচ্ছে প্রেশার চেক করে দেখি যে প্রেশার একদমই ফল করে গেছে। তো উনি আমাকে সাজেশন দিয়েছে যে মানে চিকেন স্যুপ এটা অনেক বেশি কাজ করে, তো তুমি বাসায় যদি এটা বানাতে পারো তাহলে এটা তোমার অনেক উপকারে আসবে। সেই জন্য আসলে বাধ্য হয়ে এটা আমাকে বাসায় বানাতে হচ্ছে। তো বাসায় যে উপকরণগুলো ছিল সেগুলো দিয়ে আমি বানাচ্ছি। আমি সত্যি কথা বলতে ইউটিউবে ভিডিও দেখেছি দু একটা, কিন্তু সব আমার গুলিয়ে গেছে। আমি এখন সব কিছু মিক্স করে আবার রান্না করছি। তো এখানে আমি একটা পাতিলে চার কাপের মতো পানি নিয়েছি, আর সেখানে একে একে আমি মুরগির বুকের মাংসটা, তারপর কাটা গাজর, কাটা টমেটো, আদা বাটা, রসুন বাটা আর এলাচের ভেতরের অংশটা যে গুঁড়ো করে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি, আর তার সাথে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি আর কিছুটা তেল দিয়ে এটাকে আমি হচ্ছে যে সেদ্ধ করব পনেরো থেকে বিশ মিনিট, মানে হচ্ছে বুকের মাংসটা যাতে খুব ভালোভাবে এখানে সিদ্ধ হয়ে যায়। তো অনেকেই আছেন যারা এই রান্নাবান্নাগুলো অনেক ভালো পারেন, তো তাদেরকে বলবো যে আপনাদের কারোর কাছে যদি আমার এই ভিডিওটা পৌঁছে যায় তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আসলে আমার মতো করে চেষ্টা করেছি। তো আমি প্রথমবারের চেষ্টাতে ঘরে থাকা উপকরণগুলো দিয়ে যেভাবে রান্না করেছি, আমার মনে হয় যে স্বাদটা অনেকাংশেই ঠিক আছে। আমি রেস্টুরেন্টে যেরকম খেয়েছিলাম টেস্টটা অনেকটাই ওরকম হয়েছে। তো এই যে আমি হচ্ছে চুলা থেকে নামিয়ে বুকের মাংসটা এখানে ছিঁড়ে নিয়েছি, আর যে চিকেন স্টকটা আমার রেডি হয়েছিল সেটা আমি আবার চুলায় বসিয়ে দিয়েছি। আর এটাতে একটু বলক চলে আসলে এখানে আমি আবার ছিঁড়ে রাখা যে মাংসটা সেটা দিয়ে দিচ্ছি। আর এখন আমি এখানে দুই ধরনের সস অ্যাড করে দিচ্ছি, সয়া সস আর টমেটো সস। আমার কাছে এই দুইটা সসই অ্যাভেলেবেল ছিল, দুটা আমি তিন চামচ করে দিয়েছি এখানে। তো সসটা দিয়ে নেড়ে চেড়ে এখানে আমি হচ্ছে কর্নফ্লাওয়ারটা যে গুলে রেখেছিলাম সেটা আস্তে আস্তে অ্যাড করে দেবো। একেবারে অ্যাড করব না, একটু অ্যাড করে চামচ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আবার হচ্ছে যে বাকি অংশটা অ্যাড করব, মানে ধীরে ধীরে অ্যাড করবো আর নাড়তে থাকবো যাতে তলায় না লেগে যায়। আর কর্নফ্লাওয়ারটা দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে দু এক মিনিট রান্না করার পরে একদম মানে শেষ পর্যায়ে এসে আমি এখানে ডিমটা অ্যাড করে দেবো। মানে হচ্ছে যখন আমার স্যুপটা একদম রেডি হয়ে যাবে, নামানোর পূর্ব মুহূর্তে আমি হচ্ছে এখানে ডিমটা অ্যাড করে দেবো। কারণ আসলে ডিমটা এখানে দিয়ে অনেকক্ষণ রান্না করা যাবে না, মানে ডিমটা একদম নামানোর আগেই দিতে হবে। যদি আগে দিয়ে আমি নাড়াচাড়া করি তাহলে দেখা যাবে যে ডিমটা বেশি সেদ্ধ হয়ে যাবে, মানে আমি এরকমই শুনেছি। তো এখানে যদি কিছু ভুল ত্রুটি থাকে তাহলে হচ্ছে আপনারা একটু সংশোধন করে দিবেন। তো এখানে কিন্তু এই যে ডিমটা দেওয়ার আগে আমি আবার ওই যে কাঁচামরিচ যেটা কেটে রেখেছিলাম সেটা একটু দিয়েছি যাতে একটু ঝাল ঝাল লাগে। আর এখন ডিমটা অ্যাড করে দিচ্ছি, আর ডিমটা অ্যাড করে দিয়ে একটু নেড়ে চেড়ে কিন্তু স্যুপটাকে আমি নামিয়ে নিব। তো একদম নামানোর আগ মুহূর্তে আমি এখানে কিছু যে পেঁয়াজের পাতা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে দিলে সুন্দর সবুজ সবুজ লাগবে দেখতে, ভালো লাগবে। আমার স্যুপ রান্না কিন্তু অলমোস্ট শেষ। এখন যেহেতু রান্না বান্না শেষ, সো সার্ভ করে নেওয়ার পালা। তো যেহেতু এই সময় বাসায় হচ্ছে আব্বু নেই, আমি, আম্মু আর আয়াত, সেজন্য আমি তিনটা বাটি নিয়েছি। তিনটা বাটিতে তিনজনের জন্য এখানে সার্ভ করে দিচ্ছি। যদিও ডক্টর আমাকে সাজেস্ট করেছে খাওয়ার জন্য, কিন্তু আমি যেরকম অসুস্থ আম্মু অসুস্থ। আর আম্মু অসুস্থ না হলেও যেহেতু বাসায় আমি নিজে হাতে বানাচ্ছি, তো তাদেরকে রেখে তো আমি খেতে পারি না, এটা এটা আমি কখনোই পারবো না। তো এখন সবাই মিলে আমরা স্যুপটা খেয়ে নিব আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের মি মা অ্যান্ড আয়াতের সাথেই থাকবেন। যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে রিকোয়েস্ট করব যে আমাদের পেজটাকে ফলো করে রাখতে পারেন, আর যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওগুলো দেখেন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।